আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা দারুণ একটা নাস্তা নিয়ে। নাস্তাটা হয়েছে তোমার আজকে মুরগির হাতা, মুরগির কলিজা। অবশ্যই কি সিস্টেমে করি না করি অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন এখন আমি এগুলার একটু মেলিমিট করে নিই। তো এখানে আছে কলিজা আর আছে হাতা। তো এটার আমি কি করবো এখন, একটা ডেকচির মধ্যে নিয়ে ফেলাবো, নিয়ে মেলিমিট করব। কলিজা দি পরে দেই, কেন কলিজা দি গলিয়া যাইব গা। 1 চামচ মরিচ, আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া, আধা চামচ জিরা, স্বাদ মতন লবণ, আধা চামচ চিনি, গরম মশলা গুঁড়া অল্প একটু, একটু সয়া সস, একটু টমেটো সস, আধা চামচ আদা, আধা চামচ রসুন। এখন এগুলো সব কিছু একসাথে মাখায় নিব। অল্প করে লেবু রস দিয়ে দিব। ভালো করে সব কিছু একসাথে মিশাই নিব। তো আমার মিশাই নিতে হয়ে গেছে গা। এখন গেলে 30 মিনিটের মতন গেলে রেস্টে দিব। তো ঢাকনাটা দিয়ে দেই। তা এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিছি, যেটা আমি রাখছিলাম মিলিমিট করে। তখন এই ফাঁকে কি করব, এই যে এখানে আমি কি করছি, বেসন নিচ্ছি, তো বেসনটা গুলায় নিব। আগে পানিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে হাত দিয়ে একটু গুলায় নিব। তারপর অন্য মধ্যে মশলা আছে দিব। তো ব্যাটারটা গুলায় নিছি, একটা ডিম দিয়ে দিব সাথে, অল্প করে আদা, অল্প করে রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, অল্প করে হলুদ, অল্প করে জিরার গুঁড়া, অল্প করে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আবার ব্যাটারটারে সুন্দর করে নেব, সবকিছু মিশায়া। আগে দিলে কি হয়, মানে একটা গুটলি গুটলি লাগান হয়ে যাগা, তার জন্য আমি আগে দিই না। আমি আগে কি করি, যে কোনো একটা জিনিস যদি করতাম চাই, গুলাইতাম চাই, আগে গুলাই লই, তারপরে অন্য মশলা দিই। আমার ব্যাটারটা হয়ে গেছে, অত ঘন না, অত পাতলা না। তাহলে চলেন এখন চুলার পার চলে যাই। আর অবশ্যই ব্যাটারটা যদি আপনারা কিছুক্ষণের জন্য করে রাখি দেন, এটা আপনাদের জন্য অনেক ভালো। তখন আমার ততটুকু সময় নাই, তার জন্য আমি ব্যাটারটা যখন তখন করে নাস্তাটা বাজিয়ে। আর আপনারা করে অবশ্যই কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখি দিবেন, ব্যাটারটা যাতে সফট হয়। এই যে গলাটি আর মুরগি আর কলিজাটি রাখছিলাম না ম্যারিনেট করে, তখন এগুলো একটা একটা করে এটা মধ্যে এটা দিয়ে সুবা সুবা দিয়ে দিব। আমি একটা একটা করে দিতেছি, আমার দেওয়াটা হোক। তো নাস্তাগুলা দিছিলাম, নাস্তাগুলা ভাজা হয়েছে দেখেন, তখন আমি তুলে নিব। আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে অবশ্যই দেখেন, একদম বেগুনি লাগান ফুলে গেছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে দিয়েন, অনেক স্বাদ, অনেক মজা। আর অবশ্যই ভাইয়েরা বোনেরা ঘরে মুরগি সুরগি আনেন, আমার লাগান এরকম করে একসাথে জমাবেন। আমি গলা, মুরগির ঠ্যাং, মুরগির হাত এগুলো একসাথে জমায়া এগুলো দিয়ে একটা যে কোনো একটা জিনিস তৈরি হয়ে খাওয়াই বাচ্চাদেরকে, অবশ্যই বাচ্চারা অনেক খুশি হয়। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা বেশি বেশি করে করে নেবেন। ভিডিওটা এখান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।